অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমি স্মার্ট ই বাইকে কি কি বাইকগুলো আছে, কোনটার প্রাইস কত, সব ডিটেইলস জানার চেষ্টা করব। তার আগে
এটা হচ্ছে আমাদের পাওয়ার প্লাস।
পাওয়ার প্লাস,
জি, পাওয়ার প্লাস। এটা একটা থ্রি-হুইলার এবং টু হুইলার। হোসেন ভাই, আমাদের যে বাইকগুলো, হ্যাঁ, টু হুইলারও কাস্টমার নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে।
মাশাআল্লাহ।
আর চমৎকার, এটা আমরা ডিফেন্সিয়াল মোটর ইউজ করেছি, শক্তিশালী 1000 watt differential motor, 1000 watt.
আচ্ছা আচ্ছা আচ্ছা, motor. আচ্ছা, এটা ব্যাটারিটা কি ইউজ করছেন?
এটা আমরা লিথিয়াম আয়ন জেল ব্যাটারি ব্যবহার করেছি friends, Gel battery.
Gel battery. কত ভোল্ট কত এম্পিয়ার?
এটা 60 ভোল্ট 20 এম্পায়ার এবং 72 ভোল্ট 20 এম্পায়ার, দুই ভেরিয়েন্টে কাস্টমার নিতে পারে।
কয়টা ব্যাটারি ইনস্টল করা আছে?
5 ব্যাটারি এখন বর্তমানে আমাদের এটা 5 ব্যাটারি দিয়ে ইউজ করা হচ্ছে।
ঠিক আছে ভাই, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে সময় লাগে প্রায় 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা, মানে রাত্রে চার্জ দেবে দিনে চালাবে।
জি, শুধুমাত্র রাতে চার্জ।
একবার চার্জ দিলে মানে কত টাকা বিদ্যুৎ খরচ হয় আর কি?
এটা 8 থেকে 10 টাকা।
এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা এক চার্জে 50 প্লাস, 50 থেকে 60 কিলোমিটার যাবে অনায়াসে।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই, ভাই এটা কয়টা কালার পাবো আমরা?
এটা আমরা দুটো কালার দিতে পারবো, একটা হচ্ছে কসমিক ব্লু কালার আর আমরা রেড কালার, রেড কালার এবং কসমিক ব্লু কালার, দুটো কালার দিতে পারবো।
আচ্ছা, এই রেড কালারটা যদি আমার ক্যামেরাতে দেখেন মাশাআল্লাহ খুব ফুটে উঠছে, এবং কি রেড কালার যখন আপনার রাস্তা চালাবেন খুব ইউনিক এবং আর আকর্ষণ লাগবে। আর এই কালারটা দেখেন, আমার মনে হয় প্রিমিয়ার কোয়ালিটি যদি কোনো কালার থাকে এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবং হেডলাইটে হিউজ পরিমাণ, হোসেন ভাই, হেডলাইটে আলোটা হচ্ছে হিউজ পরিমাণ।
আচ্ছা, এটা হেডলাইট থেকে শুরু করে মাশাআল্লাহ।
ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, হর্ন, সুমিষ্ট হর্ন, সকল কিছু কাস্টমার পেয়ে যাবে। আর গাড়ির সাথে প্রিমিয়াম দুটো রিমোট সবসময় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম রিমোটগুলো অনেক সুন্দর, মানে এই বাটনটাই আমরা কথা প্রসঙ্গে যখন দেখাচ্ছি, দুইবার প্রেস করলে গাড়িটা চালু হয়ে যাবে, সুন্দরভাবে চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই বাটনে যদি আমি প্রেস করি, গাড়িগুলো আমাদের অফ হয়ে যাবে,
এই ইলেকট্রিক বাইকে মানে ইলেকট্রিক বাইক সবগুলো প্রায় মানে সিস্টেম কিন্তু এক, মানে রিমোটের মাধ্যমে অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে অফ করতে পারবেন।
সেম অফ করতে পারবে।
এবং কি এটা ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারটা কিন্তু খুব বড় সড়ো।
জি, ডিজিটাল মিটারটা অনেক সুন্দর, মানে ডিসপ্লেটা অনেক সুন্দর, মানে কতটুকু কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছুই থাকবে।
কি কি শো করবে?
এবং 1 2 3 গিয়ার মোডগুলো আমাদের চেঞ্জ হবে, 1 গিয়ার, 2 গিয়ার এবং থার্ড গিয়ার। আরও চমৎকার বিষয় হচ্ছে আমরা লেফট সাইডে এবার রিভার্স গিয়ারটা নিয়ে এসেছি। জাস্ট যখন প্রেস করবেন, প্রেস করলে আর মোডটা উঠে যাবে, মানে গাড়ি এখন পিক আপ দিলে ব্যাক গিয়ারে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার।
এবং পার্কিং সিট আছে, যে এখানে একটা পার্কিং,
অবশ্যই এমার্জেন্সি সিচুয়েশানে আপনি যখন কোথাও যাবেন বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তখন আপনি এটা প্রেস করলে এটা পার্কিং মোড হয়ে যাবে।
মাশাআল্লাহ খুব সুন্দর সিস্টেম।
এবং পার্কিং মোড দিলে তখন কিন্তু আবার গাড়ি যাবে না, গাড়ি বন্ধ।
বাহ।
আবার নর্মাল অবস্থায় গাড়ি সুন্দরভাবে চলবে।
আচ্ছা ভাই, এখন আসি এই গাড়িটা মোটর সম্পর্কে একটু বলেন, যেটা আমরা পিছনের সাইডে আসছি।
মোটরটা হচ্ছে পিছনে 1000 ওয়াট শক্তিশালী মোটর, এবং আমাদের চ্যাসিসটা অনেক শক্তপোক্ত, সিম্পলের মধ্যে, এবং এটা স্টিল মাডগার্ড রেখেছি। দেখ,
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাদানি একটা যে লাগানো হয়, লাগানো লাগবে না, যেহেতু প্রয়োজন নেই, যেহেতু এটা স্টিলের সহজে ভাঙবে না আর কি।
এটা প্রয়োজন নাই, পাদানি, হ্যাঁ ভাঙবে না, অনেক সুন্দর, অনেক শক্ত।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটা হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন আপনারা?
ব্যাটারি হচ্ছে 6 মাস, মোটর হচ্ছে 1 বছর গ্যারান্টি।
আচ্ছা বিয়ার যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন। আপনারা অনেকে নাম বলতে পারেন না, তাদের জন্য আমার সবচেয়ে সুবিধা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি কালারটা আবার দেখা দিই, এটা কালারটা কি এটা?
এটা cosmic blue colour এবং red colour, দুটো কালারের মধ্যে পাবে আমাদের কাছে।
Cosmic blue colour, red colour. এই রেড কালারটা কিন্তু খুব চমৎকার, এবং এটা দেখেন কত সুন্দর। আচ্ছা ভাই, নেক্সট আমরা যে বাইকটা দেখবো, বাইকটার নামটা কি?
আমাদের পরবর্তীতে আমরা এপারে চলে আসি, এটা আমাদের থ্রি হুইলার। মানে আমাদের আর কাস্টমারের সুবিধার্থের জন্য একটা জিনিস বলি যে যেই গাড়িটা আপনার টু হুইলার আমাদের স্কুটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে, দুটো ভেরিয়েন্টে নিতে পারবে ফ্রেন্ডস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই,
একটা হচ্ছে ডিফেন্সিয়াল মোটর দিয়ে, একটা ব্রাসলেস মোটর দিয়ে। আমাদের অবশ্যই অবশ্যই এখানে ডিফেন্সিয়াল মোটর এবং ব্রাসলেস মোটর দিয়ে প্রাইসের ক্ষেত্রে কিছুটা পার্থক্য থাকবে।
সেক্ষেত্রে প্রাইস কি উঠানামা করবে?
আমাদেরকে ফোন দিয়ে জানালে আমরা অবশ্যই সেটা যথাযথ ব্যবস্থা নিয়ে তাদেরকে জানাবো কাস্টমারকে।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন আসি মা বোনদের যারা অনেক রিকোয়ারমেন্ট করছেন, আমরা বাইক চালাতে পারি না, কিন্তু আমাদের ছেলে মেয়েদের স্কুলে নিয়ে আসা করতে হয়, বা আমার বাসাতে বৃদ্ধ পিতামাতা আছে, তাদের জন্য আমি একটা গাড়ি কিনতে চাচ্ছি, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো এই থ্রি হুইলার গাড়িটা দেখার জন্য। থ্রি হুইলার গাড়িটা যদি দেখেন, মানে এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে এখন বর্তমানে ব্ল্যাক কালারটাই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটার নামটা কি ভাইয়া?
এটা super eagle 9,
Super Eagle 9।
Eagle 9।
আচ্ছা, এই বাইকটা যদি আমি একটু সহজভাবে বলি, যদি ইগল 9 বলেন তবে সবাই চিনবে, আর ওনারা চিনবে আর কি, চিনার জন্য সুবিধা হবে।
অবশ্যই জি।
এই গাড়িতে একদম খুব চমৎকার, এখন মানে চাকার এইটা ওঠানো হয় না, একদম ইনটেক। হ্যাঁ, ব্যাটারি ইনস্টল করা আছে এটা।
ব্যাটারি আমরা ইনস্টল করি না, কাস্টমার যখন কনফার্ম করবে আমরা তখন ব্যাটারি ইনস্টল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ ব্যাটারি
এটা আমরা ব্রাসলেস মোটর দিয়ে হাসান ভাই তৈরি করেছি।
ব্রাশলেস মোটর দেখ।
ব্রাসলেস মোটরের সুবিধা হচ্ছে কি, পাদানিটা স্টিল মাডগার্ড পাদানি এবং সুন্দরভাবে লিমো বসে দেখাও, সুন্দরভাবে অনায়াসে সুন্দরভাবে বসতে পারবে। মানে পাদানিটা মাডগার্ডে এবং সুন্দরভাবে পা রাখতে পারবে এবং সামনেও পা রাখতে পারবে, সামনেও পা রাখলে সামনেও সাইডেও পা রাখতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং যে পিলন বসবে মানে সুন্দর করে আরামে ধরে বসতে পারবে। এই পিলনটা কিন্তু খুব চমৎকার লাগছে, আর সিটগুলো কিন্তু খুব নরম এবং আরামদায়ক।
সুন্দরভাবে ধরে বসতে পারবে। সব
আমি এই বাইকটা যদি একটু সামনের দিকটা একটু দেখাই, সামনের দিকে চাকার সাইজটা হচ্ছে 10, তাই না?
10 ইঞ্চি চাকা, আমরা প্রতিটা গাড়িতে 10 ইঞ্চি চাকা ব্যবহার করেছি।
আমি সামনে এগুলো ডিস ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আচ্ছা আচ্ছা, খুব অনায়াসে বসতে পারবে। আমি জাস্ট স্ক্রিনশট দেওয়ার জন্য একটু দেখাইতেছি, বেশ আপনি একটু স্ক্রিনশট দিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার লাগতেছে। এই গাড়িটা মোটর এবং ব্যাটারি সম্পর্কে একটু বলে দেন ভাইয়া।
মোটর হচ্ছে 1000 ওয়াট শক্তিশালী মোটর, ব্রাসলেস মোটর, আর ব্যাটারি 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার। কাস্টমার যদি চায় 72 ভোল্ট করে নিতে পারবে আমাদের কাছ থেকে, 72 ভোল্ট করে নিতে পারবে, 100% বাড়তে পারবে 60 প্লাস।
আমি চাইলে মাইলেজ বাড়াতে পারবে। বর্তমানে এক চার্জে কত কিলোমিটার যায় এটা?
এবং এটা সে যদি কাস্টমার যদি চায় আমাদের কাছ থেকে 100 কিলোমিটার করে নিতে পারবে, এক চার্জে 100 কিলোমিটার।
আচ্ছা বেশ, আমি যদি এই বাইকটা যদি দেখতে পাচ্ছেন, এটা কি অবিকল সেম, কিন্তু ওটার মতো রিমোটের সাহায্যে অন করবে, ডিজিটাল ডিসপ্লে, জাস্ট খালি আপনার মডেল ভিন্ন, প্রাইসটা একটু ভিন্ন হয় আর কি।
রাইট, সকল কিছু কনফিগারেশন সেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রাইট, তো মডেলের নামটা যেন অবশ্যই মনে রাখে, ইগল 9, ইগল 9 মডেল।
এর প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটা হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি
সেক্ষেত্রে তো ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
অবশ্যই, ব্যাটারি 6 মাস, মোটর 1 বছর।
আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট আমরা কোন বাইকটা দেখবো?
নেক্সট আমরা এপারে চলে আসবো, এটা হচ্ছে সুপার পাওয়ার।
সুপার পাওয়ার, ওটা সুপার ইগল আর এটা হচ্ছে সুপার পাওয়ার।
জি, সুপার পাওয়ার। জি, এটা আবার দুটো কালারের মধ্যে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটা মডেল আবার, এটা প্রাইস, এই এটার মডেল, এই ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 72 ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার 72 ভোল্ট নিতে চাইলেও 72 ভোল্ট আমাদের নিতে পারবে।
এখন বর্তমানে মাইলেজ পাবো কত এটা?
এটা অনায়াসে 60 থেকে 70,
ফুল চার্জ হতে সময় লাগবে কতক্ষণ?
5 ঘন্টা।
5 ঘন্টা।
জি,
একবার চার্জ দিলে কত টাকা বিদ্যুৎ খরচ হয়?
8 থেকে 10 টাকা
8 থেকে 10 টাকা। তার মানে 8 থেকে 10 টাকা দিয়ে মানে 60 কিলোমিটার যেতে পারবে আর কি।
অনায়াসে।
মাশাআল্লাহ, এই জন্য কিন্তু ইলেকট্রিক বাইক কিনা, মানে আপনার তেলের খরচ থেকে আপনার নিশ্চিত।
এবং স্পেসটা হোসেন ভাই একটু সুন্দর, মানে অনায়াসে দুইজন বসা যায়। আমি যদি একটু সামনে বসে দেখাই, আমি সামনে বসে দেখাই, ইমন আমার পিছনে বসছে এবং সুন্দরভাবে বসতে পারবে।
আচ্ছা, আমরা এই পাশটা যদি দেখাই, দেখেন কত বড় বাইকটা, কিন্তু একটু বড় সড়ো। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ,
এবং কালারটা অনেক সুন্দর এবং নোজ স্কুটি স্টাইলের মধ্যে সুন্দর মাধ্যমে সামনে পা নিতে পারবে।
দেখেন,
এবং সামনে এবং পেছনে আমাদের গাড়িগুলো সামনে এবং পেছনে দুই দিকেই যায়।
এবং কি এই বাইকটাতে চালের বস্তা অনায়াসে নিয়ে আসতে পারবে।
জি অবশ্যই, অনেক কিছু মানে হিউজ পরিমাণ।
হ্যাঁ, প্রাইস চাচ্ছেন ভাই, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি পরবর্তী বাইকে।
ঠিক আছে, নেক্সট।
আমরা ডান দিক সাইড থেকে শুরু শেষ করে দিই।
আচ্ছা, নেক্সট আমি যে বাইকটা দেখবো, বাইকটার নামটা কি?
জি অবশ্যই, আমরা রেড কালারের যে প্রথমে আমরা যেটা দেখিয়েছি পাওয়ার প্লাস, তারপরে আমাদের এইটা আমরা এই পার্লারে চলে আসি। এটা হচ্ছে সুপার পাওয়ার জেক্সেল, সুপার পাওয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুব জোস এবং কেমন এটা ফুটে উঠছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন।
অসাধারণ
যদি আপনি এই বাইকটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিতে পারেন, আমি এটা সম্পর্কে বলবো। তার আগে একটু এই পাশটা একটু দেখাই। দেখেন এই পাশটা দেখলে হয়তো আপনার পছন্দ হবে, পিছন থেকে দেখে শুরু সামনে সব দিক থেকে দেখাইতেছি।
অসাধারণ কালার।
ভাই এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলে দেন।
এটাও 1000 ওয়াট শক্তিশালী মোটর আমরা ব্যবহার করেছি।
বাসলেস মোটর, যেটা বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না। হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ, আমাদের মোটরগুলো ওয়াটারপ্রুফ। 1000 ওয়াট শক্তিশালী মোটর। পিছনে সাসপেনশনটা অসাধারণ, সামনে সাসপেনশনও আমরা সামনে পিছনে দুই জায়গাতে সাসপেনশন ব্যবহার করেছি।
আচ্ছা মেহেদী ভাই, আমরা অনেক সময় কমপ্লেন পাই যে ইলেকট্রিক বাইক নেওয়ার পরে আমরা আপনার সার্ভিস থেকে আপনার অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কি বলতেছেন এটা বলেন তো?
সকল পার্টস আমাদের অ্যাভেলেবেল, সকল পার্টস আমাদের সকল পার্টস অ্যাভেলেবেল আছে। আমাদের সার্ভিস টিম আছে, আমাদের সার্ভিস টিম এমনকি হোম সার্ভিসও দিয়ে থাকে,
আপনাদের দেখে বাইক নেওয়ার পরে আপনার যে সার্ভিসগুলো বা আপনার যে পার্টসগুলো পাওয়া যাবে তো ইনশাল্লাহ?
অ্যাভেলেবেল অবশ্যই পাওয়া যাবে,
আচ্ছা, আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু সাবস্ক্রাইব নিয়ে উদ্দেশ্য ভিডিওগুলো করি, এই জন্য আমি বিশেষ করে এমন কোশ্চেনগুলো করি যাতে আপনারা সবাই আপনাদের কোশ্চেনগুলো মেহেদী ভাইকে আমি করতে পারি, এই জন্য আর কি কোশ্চেনগুলো করা।
অবশ্যই।
ভাই এটা বর্তমানে ব্যাটারি কটা ইউজ করা হয়েছে? এটা
এটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, এটা একটা স্পেশাল, এটা জেল ব্যাটারি।
কি ব্যাটারি ইউজ করা হয়েছে? Gel battery.
জি,
এটা মানে বর্তমানে যদি এটা এক ফুল চার্জে কত মিনিট কত কিলোমিটার যাবে? এটা 60।
এটা 60 কিলোমিটার। আর এটা স্পেশাল দাম হচ্ছে না 92, 92,000 টাকা, অনলি 92,000 টাকা, অনলি 92,000 টাকায় পাচ্ছেন।
প্রাইস চাচ্ছেন কত? 92,000 টাকা, অনলি 92,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট,
আর এটা হচ্ছে আমাদের 504 প্লাস 3 হুইলার, এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গাড়ি, থ্রি হুইলার হয়।
এটা তো টু হুইলার হয়, থ্রি হুইলার হয়।
এটা যারা এক চার্জে যারা 100 কিলোমিটার পর্যন্ত যেতে চায় তাদের জন্য এই জিনিস গাড়িটা হবে চমৎকার।
আচ্ছা আচ্ছা,
মানে হোসেন ভাই, আমি এটা একটু যদি টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদেরকে দেখাই কাস্টমারের জন্যে, যে আমাদের রাস্তায় ম্যাক্সিমাম যে কোনো রাস্তায় বৃষ্টির পানি অনেক কিছু জমে যায়, মানে সুন্দরভাবে সামনেও যাওয়া যায় আর গাড়িগুলোতে সুন্দরভাবে আবার ব্যাক গিয়ারে রিভার্স মোডেও যাওয়া যায়।
বাহ,
আর আমাদের গাড়িগুলো প্রতিটা গাড়ি হচ্ছে পরিবেশ বান্ধব, এখানে কার্বনের কোনো বিষয় নাই।
এটা এবং তেলের ফুল যে খরচটা ওটাও না ইনশাল্লাহ।
প্রতিদিন তেলের দাম বেড়েই চলেছে।
তবে এটা বর্তমানে এটা মোটর ব্যাটারি সম্পর্কে একটু বলে দেন ভাইয়া।
এটা 1000 watt motor, 72 volt, 32 ampere, lead acid battery.
বর্তমানে প্রাইস কত যাচ্ছে?
এটার দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ভিউয়ার্স, আপনি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি একটা বাইক যদি পুরো ডিটেলস যদি বলতে চাই আমার সঙ্গে ভিডিওটা বড় হয়ে যায়, আপনি কিন্তু সামনে অনেক কমেন্ট করে বলছেন ভাই একটু ভিডিও লং মানে ছোট করে নিয়ে আসার জন্য, এই জন্য কিন্তু আমি জাস্ট খালি মডেল এবং প্রাইসটা বলতেছি, আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে মেয়ে দেবে পুরো ডিটেলসটা বলে দেবেন ইনশাআল্লাহ।
রাইট, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি পাঠাবেন, আমরা সেই গাড়িটার ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট আমরা তিন চাকাটি শেষ করি, তারপর দু চাকা যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের আর এই পাশে একটা চমৎকার মিরাকেল চমৎকার ফ্যামিলি বাইক আছে, যে বাইকটা আমরা বলে থাকি পিকক ফ্যামিলি বাইক।
এরপরে আচ্ছা আচ্ছা, এই বাইকটা যদি একটু পেছনের দিকে নেন, আমি ভিডিওটা দেখাতে সুবিধা হবে।
অবশ্যই কাস্টমারকে যদি আমরা দেখাই, এটা হচ্ছে পিকক ফ্যামিলি বাইক।
দেখেন এই বাইকটা হচ্ছে তিন চাকার এবং ফ্যামিলি কার বলা চলে আর কি। হ্যাঁ, যদি কোনো সাবস্ক্রাইবার পছন্দ হয়ে থাকে জাস্ট খালি এটি স্ক্রিনশট দিবেন বা বাইকে বলেন ভাই আমি ফ্যামিলি কার নিতে চাই, তাহলে হবে। হ্যাঁ
এটা এতটা চমৎকার, এখন কিন্তু 3 সিট আছে হোসেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি এটা ক্লোজ করে নিই, প্রথমে বেবি সিটটা ক্লোজ করব, তারপরে সেকেন্ড সিটটা ক্লোজ করব, তারপরে এখানে আমাদের একটা স্প্রিং আছে, তারপরে ওই সিটটা ক্লোজ করব।
আচ্ছা,
আর এটা এতটাই চমৎকার, এটা সামনেও চলে, পিছনেও চলে। আমি যদি যাই অনায়াসে, যারা স্কুল কলেজ প্রতিষ্ঠানে বা যে কোনো জায়গায় যেতে চান তাদের জন্য এটা চমৎকার হবে।
মানে মোটামুটি বলা চলে একটা হুইল চেয়ারও বলা চলে।
হ্যাঁ
দেখেন মানে
রাইট, এটা চমৎকারভাবে সামনেও যাবে। আবার যদি আমি রিভার্স মোডে যাই, ব্যাক গিয়ারে যাই, সুন্দরভাবে ব্যাক গিয়ারে যাবে।
বাহ।
এবং আমরা দুই হাতে ব্রেক ব্যবহার করি, সামনে হাইড্রোলিক ব্রেক, পায়ে আবার পায়ে ব্রেক ব্যবহার করেছি।
আচ্ছা, আমি এখন আসি এই গাড়িটার এই ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো ভাই।
ব্যাটারি হচ্ছে 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার, 6-6টা ব্যাটারি আমরা ব্যবহার করেছি, 1000 ওয়াট শক্তিশালী মোটর।
আচ্ছা, এই বর্তমানে প্রাইস কত যাচ্ছে?
এবং এটা হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি,
মানে এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা এক চার্জে যাবে আপনার 60 প্লাস, 60 থেকে 70 কিলোমিটার।
60 প্লাস। এই বাইকটাতে নতুন একটা ফিচার অ্যাড করা হয়েছে, যেটা কিন্তু একটু বলতে ভুলে গেছি, এটা মিউজিক সিস্টেমটা, ব্লুটুথ ডিভাইসটা।
ব্লুটুথ ডিভাইস, জি
এই জিনিসটা কিন্তু অনেক সময় থাকে যে অনেক পিতা মাতা থাকে বা অনেক সময় ফ্যামিলি থাকে ওয়াজ মাহফিল যে শুনতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে ওয়াজ মাহফিল শুনতে পারেন। গান শোনা যেহেতু হারাম, আমরা গান শোনার জন্য রিকভার করেন ইনশাল্লাহ। তো এই বক্সটা দিয়ে সুন্দর একটা মিষ্টি সাউন্ড পাবে আর কি। হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন,
রাইট, মানে আপনি FM radio থেকে শুরু করে মানে মেমোরি কার্ডও ইউজ করতে পারবে, OTG কেবল দিয়ে মোবাইল ফোন চার্জ দিতে পারবে,
এমনকি যারা হকারি ব্যবসা আছে, আমি এটা এই জিনিসটা একটু এক্সট্রা ক্ষেত্রে, যারা হকারি ব্যবসা আছে তারা কিন্তু এইটা দিয়ে পুরো একটা অনেক কিছু মালামাল ক্যারি করা যাবে।
অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবে।
হ্যাঁ, পিছন
কারণ পিছন দিকে যে ঝুড়িটা ব্যবহার করেছি আমরা, অনেক শক্তিশালী একটা ঝুড়ি, এবং সামনেও একটা ঝুড়ি ব্যবহার করেছি।
তাই এটা মোটরটা কি?
এবং আবার যদি আমি সিটটা ওপেন করে দেখাই হোসেন ভাই, কাস্টমারের সুবিধার্থের জন্যে, জাস্ট অটোমেটিক প্রথম সিট চলে যাবে, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা চলে ওপেন করতে হবে আমাকে, তারপরে তৃতীয় নাম্বার সিটটা দিয়ে হয়ে যাবে 3 সিট ফ্যামিলি বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো ভাই ডিজিটাল মিটার তাই না?
ডিজিটাল, আপনি চার্জ কতটুকু আছে, কত স্পিডে গাড়ি চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, এবং হেডলাইটের হাই লো সকল কিছু আপনাকে দেখাবে, সিগন্যালগুলো আপনি দেখতে পাবেন।
আচ্ছা, এই বাইকটা একটু সামনে সামনে এই সাইডটা দেখাই, এটা হচ্ছে সামনে হলো ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, তাই না?
জি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
Hydraulic disc brake. আচ্ছা আচ্ছা, বর্তমানে প্রাইস আছে 1,30,000 টাকা।
30,000 টাকা। জি, এটা আমাদের ফ্যামিলি বাইকগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে নেক্সট থ্রি হুইলার। আচ্ছা,
তারপরে আমাদের এই পারে আমরা যদি চলে আসি, থ্রি হুইলার, হ্যাঁ এইটা একটা থ্রি,
থ্রি হুইলার, আমি আগে থ্রি হুইলারটা শেষ করতে যাচ্ছি, তারপর আমরা টু হুইলারে যাবো ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যাতে আপনার পছন্দের বাইকটা মিস না হয় আর কি।
জি অবশ্যই। এটা হচ্ছে, এটা 009।
এরপর আমরা যে মডেলটা দেখবো নামটা কি ভাইয়া? 009। ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু দেখতে খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে এবং কালারটা কিন্তু খুব গর্জিয়াস কালারটা।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন আমার ভিডিওতে হয়তো আপনার কেমন জানি না লাগতেছে, যদি একটু বসো তো ভাইয়া তুমি এটার উপরে।
লিমন বসো।
আচ্ছা দেখেন এই বাইকটার মধ্যে মানে অনায়াসে কিন্তু বড় ছোট সবাই চালাতে পারবেন, যেহেতু তিন চাকা আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। বর্তমানে এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
1000 ওয়াট মোটর, এটা হচ্ছে 1000 ওয়াট মোটর।
আচ্ছা,
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এটাও 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার, দুই ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
এটা এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা একবার ফুল চার্জে অনায়াসে আপনি যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার।
50 থেকে 60 কিলোমিটার কেউ যদি,
কাস্টমার যদি আমাদের চায় যে আমি কিলোমিটার 80, 90, 100 কিলোমিটার নিতে চাই, তাহলে সে করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা সম্পর্কে যদি আপনারা আরো কিছু জানতে চান, উপরে স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আমি একটা কথা বলে রাখি, যদি স্ক্রিন নাম্বার দেওয়া আছে জাস্ট খালি ফোন দিবেন আর কি। হ্যাঁ, বর্তমানে প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। এরপরে যে হোসেন ভাই রেফারেন্স দেন বা আমার যদি আপনার কোনো রেফারেন্সের কথা বলেন, অবশ্যই তারা সম্মান করা হবে। আর পাশাপাশি কোনো গিফট থাকতেছে কিনা?
অবশ্যই অবশ্যই থাকবে, গাড়ির সাথে থাকবে একটা বাইক কাভার, একটা হেলমেট গিফট, বাইক কাভার এবং হেলমেট গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
আমরা প্রথমে বাবু একটা আছে আমাদের থ্রি হুইলার, বাবুইটা দেখাবো, তারপরে ময়নাটা থ্রি হুইলার দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি দেখায় যাতে আপনার পুরো গাড়িটা দেখতে পারেন।
জি,
বেশ, আমরা প্রতিটা গাড়ির ফ্রন্ট সাইড থেকে শুরু করে একদম পিছন থেকে সব কিছু দেখাই।
এটা হোসেন ভাই আমরা দুটো কালারে দিতে পারবো, এটা নীল কালার এবং লাল কালার।
আচ্ছা আচ্ছা, কি কি কালার? আচ্ছা আচ্ছা, নীল কালারটা কি পেছনে?
নীল কালারটা আমাদের ময়না স্টাইল দেওয়া, বাট এটা নোজটা হবে আলাদা, বাট কালারটা হবে নীল, এইরকম ব্লু কালারটা হবে এরকম।
ও আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আমার পাশে এই কালারটা আছে আমি এটা দিয়ে শুরু করি।
জি,
এটা ফ্রন্ট সাইডে কি কি মানে ইউজ করেছে লাইটগুলো, আবার চাকা সম্পর্কে একটু বলবেন।
অনেক সুন্দর, 10 ইঞ্চি চাকা, টিউবলেস চাকা, টিউবলেস টায়ার আমাদেরগুলো।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আর হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে, জি চাকা বড় চাকা, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
এটা চাকার একটু বড় দেখা যাইতেছে।
হর্নগুলো হচ্ছে সুমিষ্ট হর্ন, ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনেও চলে পেছনেও চলে। আমি ওই একটা আপনাকে চালিয়ে দেখাচ্ছি, এবং এটাও সেম, মানে টেস্টিং ড্রাইভে আপনাকে দেখাতে। আর আমাদের এখানে একটা স্পেশাল সুবিধা হচ্ছে কি, কাস্টমার আসলে এখানে টেস্ট করতে পারবেন, টেস্ট ড্রাইভ দিতে পারবেন, সুন্দরভাবে সে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলো কনফার্ম করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন
ড্রাইভ সামনেও চলে এবং অনায়াসে সুন্দরভাবে ব্যাকেও চলে, পেছনেও চলে।
মাশাআল্লাহ। এটা কত বল কত অ্যাম্পিয়ার বললেন ভাইয়া?
এটা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার।
মাইলেজ তো ভাই ইচ্ছে মতো করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা মাইলেজ বাড়িয়ে নিতে পারবে কাস্টমার, কাস্টমার যদি চায় আরও মাইলেজ বাড়িয়ে নিতে পারবে।
বর্তমানে প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
বর্তমানে এটার দাম হচ্ছে 1,15,000, 15,000।
1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা লাস্টে আমরা কোন মডেলটা দেখবো?
আমাদের ময়না থ্রি হুইলার, ময়না থ্রি হুইলার, জি।
ময়না থ্রি হুইলার, এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলে দেন ভাই।
এটাও ব্যাটারি হচ্ছে 1000 ওয়াট মোটর, ব্রাসলেস মোটর এবং ডিফেন্সিয়াল মোটর, দুটো মোটর দিয়ে কাস্টমার নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটাতে ভাই কয়টা কালার পাবো?
এইটা আমাদের কাছে দুটো কালার পাবেন।
দুইটা কালার,
আমাদের বাবুই যেমন রেড কালার দেখালাম, বাট এটা রেড এবং ব্লু, মানে লাল এবং নীল দুটি কালারই পাবে কাস্টমার।
ঠিক আছে।
সুন্দর।
বর্তমানে প্রাইস আছেন কত ভাই?
এটার দামও 1,15,000 টাকা হোসেন ভাই।
1,15,000 টাকা।
জি,
তো ভিউয়ার্স, আমরা অলরেডি কিন্তু 3 চাকা শেষ করলাম, ইনশাআল্লাহ 2 চাকা নিয়ে শুরু করবো। পরবর্তী ভিডিওতে আমি ইনশাআল্লাহ 2 চাকা নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওতে যারা 3 চাকা ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ার আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।